মনোজ সিং আছেন, বিকাশ জয়সওয়াল আছেন এবং আমার অত্যন্ত প্রিয়, ঘন্টার পর ঘন্টা বসে যার ভাই
আমাদের পৌর প্রতিনিধি সোমা চৌধুরী মহাশয়া, আমাদের 37 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি সোমা চৌধুরী মহাশয়া কাছ থেকে আমি অনুরোধ করব চির সবুজ বিধায়ক মদন মিত্র মহাশয়কে। আমরা আনন্দিত মহাশয়কে, এভারগ্রিন বিধায়ক, যাকে আমরা সব সময় কাছে পাই, প্রিয়াল চৌধুরী, এক মিনিট, প্রিয়াল।
নমস্কার জানাচ্ছি, শারদীয়ার শুভেচ্ছা।
স্বপন ব্যানার্জি মহাশয়কে, বাবুল ব্যানার্জি মহাশয়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, তার মুখ্যমন্ত্রী, ব্যস্ত মানুষ, তার উপস্থিতি।
যেদিন কংগ্রেস ছেড়েছিলাম তারপর থেকে যেদিন তৃণমূলে যোগদান করি, তো দল করতে গেলে একটা নেতা চাই। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আর বললেই পাওয়া যায় না, তিনি তো আমাদের নেত্রী দেবী। তো অনেক ব্রাহ্মণ ভালো ছিল, তেমন মনে করলাম ববিদা কারেক্ট লোক, অন্তত আমাদের কথা শোনে, বোঝে, দুঃখ বেদনা জ্বালা আনন্দ প্রকাশ করতে পারি। সবচেয়ে বড় কথা, নেতা সেই হয় যার কাছে পৌঁছানো যায়। কেউ যদি বিপদে পড়ে রাত্রি 2টো 3টের সময় আসে, একদিন ঘুমোতে পারে, প্রতিদিন ঘুমোলে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। সেটা আমাদের কোনোদিন পেতে হয়নি। রাত্রি 1:30টাতে ফোন করে পেয়েছি, হয়তো বৌদি ধরেছেন, বলে দাঁড়াও ডেকে দিচ্ছি। অতএব সবসময় কি পেলাম আর কি পেলাম না সেই হিসেবটা না করে।
তা নয়, অ্যাকচুয়ালি তাই প্রিয়ালদা দীর্ঘ 40 বছর ধরে রাজনীতি করছে, তো ববিদা বন্ধু বলা কিছু। এবার দেখো কেউ বিভিন্ন জায়গায় রয়েছে, এটা তো অনস্বীকার্য নয় যে প্রিয়ালদা অনেক বছর ধরে রাজনীতির সঙ্গে যুক্ত। তো আমি বলি বার্তা কিছুই না, মায়ের পুজো, রাজনীতি রাজনীতির জায়গায়, মা মায়ের জায়গায়, মাই সবই মায়ের ইচ্ছে।
আমহার্স্ট স্ট্রিট মানে দিদি।
মা না চাইলে এত বড় পুজো এত সুন্দরভাবে হয় না। দেখো মা কি সুন্দর হাসছে, কি সুন্দর মা, মায়ের মুখের দিকে তাকালেই বোঝা যায় মা কত খুশি।
শুভেচ্ছা সবাইকে জানাই। বাংলায় আমরা সবাই ভালো আছি, সবাই ভালো থাকবে। আমরা সবাই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, এত সুন্দর বাংলা যেখানে এত শান্তিতে পুজো, এত শান্তিতে দীপাবলি আমরা উদযাপন করছি।
পরপর ভীষণ বড় বড় কালী পুজো হয়, আমরা সব ছোটবেলা থেকে এমনকি গতকালই বলছিলাম যে ছোটবেলায় আমরা দুর্গাপুজোর পর যখন কালী পুজো হতো আমহার্স্ট স্ট্রিটে আসতাম শুধু আলো দেখতে, কারণ তখন তো কোনো ফ্যান্সি আলো ছিল না, ঝালর মানে পুরো আমহার্স্ট স্ট্রিট জুড়ে ঝালর মানে ঝালরের পর ঝালর টুনি বাল্ব দিয়ে সাজানো হতো। তো সেটা আমার বাবা আমাকে দেখাতে নিয়ে আসতো, আমরা আসতাম সাউথ ক্যালকাটা থেকে আমহার্স্ট স্ট্রিটে আলো দেখতে। তো আজকে এখানে এসেছি, প্রিয়ালদা, আমাদের কাউন্সিলর, আমার বোন সোমা আছে, ওদের ডাকে আজকে এখানে এসেছি, ভালো লাগছে। কালী পূজা।
শুনুন, পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীর এই পুজোয় আসতে পেরে আমি ভাগ্যবান মনে করছি।
আমি গত পরশুদিন ফিরেছি বেলভিউ থেকে।
মায়ের কাছে প্রার্থনা করছি সবাইকে ভালো রাখো, সকলকে কালী পুজো, দীপাবলির শুভেচ্ছা দিচ্ছি।
আমি অসুস্থ, কথা বলাও নিষেধ, বেশি কথা বললে আবার কাশি শুরু হয়ে যায়।
এবং ধনতেরাসে ছোট হলেও এক কোনা হলেও।